আপনি কি প্রায়ই মানসিক অশান্তি, উদ্বেগ আর চিন্তায় ভুগছেন? জীবনের ছোট ছোট দুশ্চিন্তা কখন যে বড় হয়ে যায় তা আমরাও বুঝতে পারি না। তাই আজ জানাবো প্রতিদিন মানসিক প্রশান্তি বজায় রাখার পাঁচটি কার্যকর অভ্যাস। প্রথমত, সকালে ঘুম থেকে উঠেই মোবাইল ফোনে ঢুকে পড়বেন না। দিনের শুরুটা নিজের সঙ্গে সময় কাটিয়ে শুরু করুন। কয়েক মিনিট চোখ বন্ধ করে ধ্যান করুন, নিজের শ্বাস নেওয়ার শব্দ শুনুন, দেখবেন মস্তিষ্ক অনেকটা হালকা লাগছে। দ্বিতীয়ত, প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট সময় রাখুন পজিটিভ অ্যাফার্মেশনের জন্য। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি শান্ত, আমি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারি, আমি ভালো থাকব। এই ছোট ছোট বাক্য মস্তিষ্কে শক্তি যোগায়, মনকে স্থির রাখে। তৃতীয়ত, কিছু সময় প্রকৃতির কাছে যান। প্রতিদিন অন্তত পনেরো মিনিট গাছপালা বা খোলা আকাশের নিচে কাটান। আপনি হাঁটতে পারেন, পাখির ডাক শুনতে পারেন অথবা নিঃশব্দে বসে থাকতে পারেন। এই অভ্যাস স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে। চতুর্থত, রাতে ঘুমাতে যাওয়ার আগে দিন শেষের অনুভূতিগুলো লিখে ফেলুন একটি নোটবুকে। এতে মাথার মধ্যে জমে থাকা চিন্তাগুলো হালকা হয়ে যায়। এটাকে বলে জার্নালিং, যা আধুনিক মনোবিজ্ঞানেও অত্যন্ত কার্যকর এক থেরাপি। শেষে বলবো, সবসময় চেষ্টা করুন ইতিবাচক মানুষদের সঙ্গে থাকতে, যারা আপনাকে দুঃখের বদলে সাহস দেবে, নেতিবাচক কথা নয় বরং উৎসাহ দেবে। তাদের সঙ্গেই সময় কাটান। মনে রাখবেন, মানসিক শান্তি কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজন। আর প্রতিদিন মাত্র বিশ থেকে তিরিশ মিনিট নিজের জন্য সময় দিলে এই শান্তিটা আপনি নিজেই টের পাবেন। সুস্থ থাকুন, শান্ত থাকুন। হিতৈষী ফিচার ডেস্ক, জনতার জাগরণ।